হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভিডিওটি বানাচ্ছি ইউরোপের পর্তুগাল থেকে। হ্যাঁ, এটা সেই পর্তুগাল, এটা ভাস্কো দা গামার পর্তুগাল, এটা ফুটবলের দেশ পর্তুগাল। এখন বাজে এখানে সন্ধ্যে 7:30 কি 7:45। আমরা যাব একটু সুপার মার্কেটে। চলুন যেতে যেতে গল্প করা যাক। আমাদের অ্যাপার্টমেন্ট থেকে সুপার মার্কেটের দূরত্ব বেশ কিছুটা, প্রায় 2 kilometre. We don't have any car, so আমাদেরকে পায়ে হেঁটেই যেতে হবে। চলুন গল্প করতে করতে যাওয়া যাক। আজ কয়েকটি জিনিস নেওয়ার ছিল, ভাবলাম জিনিস কটা নিই এবং তার দাম এবং কতটা কি পার্থক্য আমাদের দেশীয় দামের থেকে তা আপনাদের সামনে তুলে ধরা হোক। তো আমি কথা বলতে বলতে পৌঁছে গেছি আমার সুপার মার্কেটে। তো আমার প্রথমেই যেটা নেওয়ার ছিল সেটা হচ্ছে চাল। এখানে অনেক ধরনের চাল পাওয়া যায়। আগে একটি কার্ট নিয়ে নিলাম। এখানে অনেক ধরনের চাল পাওয়া যায়, তার মধ্যে আমরা যেহেতু সেদ্ধ চালের ভাতটাই বেশি খেতে খাওয়া অভ্যেস আমাদের, তাই নিই। এখানে এই চালটা সেদ্ধ চাল, এখানে লেখা আছে ভেপোরাইজেডও, কিন্তু এটা আমরা 3 কেজির প্যাকেটটি নিই। আর 3 কেজির প্যাকেটটি আজ অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য এই টাইপের আরেকটি চাল আমরা 3 কেজি নিলাম। যদি ভালো ভালো লাগে চালটি তাহলে পরে আবার নিয়ে যাব। এখানে পার কেজিতে দাম পড়লো প্রায় 1.35 ইউরো, মানে আমাদের ভারতীয় টাকায় প্রায় 135 টাকার মতো। এবার নেব ময়দা। ময়দা এখানে একটু দাম কমই আছে। এটা ময়দাটা নিল 69 ইউরো, 0.69 ইউরো, মানে ওই 70 টাকার কাছাকাছি। নেব কিছু কুকিজ। কুকিজ আর এখানে এক প্যাকেট কুকিজের দাম নিল 3.49 ইউরো, মানে এটা চায়ের সাথে প্রায় ভারতীয় টাকায় 350 টাকার মতো। এবার নেব চিকেন। এখানে চিকেন অনেক ধরনেরই ছিল, আমি লেগ পিসের ট্রেটাই নিলাম, কারণ লেগ পিস নিলে ছেলে এই মাংসটা খেতে বেশ পছন্দ করে। এখানে 400 গ্রামের মতো রয়েছে, দাম নিল প্রায় 2 ইউরোর কাছাকাছি। আচ্ছা, আজকে মাছের দিকটা গেলাম, কিন্তু মাছের দামটা একটু বেশি ছিল, আর যেহেতু ফ্রিজে মাছ ছিল তাই মাছগুলো দেখেই চলে আসলাম, নিলাম না, কারণ ফ্রিজের মাছগুলো শেষ না করলে এগুলো আমার রাখার জায়গা হবে না। তো সবজি সেকশানে যাই। এখানে সবজির তেমন নেওয়ার মধ্যে সবই বাড়িতে ছিল, কিন্তু নেওয়ার ইচ্ছে ছিল কুমড়ো। ছেলে মিষ্টি কুমড়োটা খুব ভালো খায় ভাতের সাথে, কিন্তু কুমড়োগুলো নিলে না ওয়েট অনেক বেশি হয়ে যাবে, আর যেহেতু আমরা পায়ে হেঁটে এবং কাঁধে ব্যাগ নিয়েছি তাই অনেকটা বেশি ভার হয়ে যাবে বলে কুমড়োটা আজ নিলাম না।
তরমুজ নেব, তরমুজ দেখলাম অনেক এসেছে, তো 1.49 পার কেজি। তো বেশ অনেক বড় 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 আর ভারী ছিল। একটা ছোট দেখে নিয়ে ওয়েট করলাম, তো ওয়েট কতটা আসলো ঠিক এক্স্যাক্ট খেয়াল করলাম না, বাট দাম আসলো, চলুন দাম কত আসলো আগে দেখে নেওয়া যাক। দাম আসলো প্রায় 5 ইউরোর কাছাকাছি। তো 5 ইউরো মানে আমাদের ভারতীয় টাকায় প্রায় 500 টাকার কাছাকাছি। সুতরাং দাম তার থেকেও অনেকটা ভার হয়ে যাবে, যেহেতু 3 কেজি চাল আটা রয়েছে, তাই তরমুজটা নিয়েও নেবো কি না নেবো ভাবতে ভাবতে রেখেই দিলাম, নিলাম না। এইবার আসি এক তরমুজের বদলে আরও দেখলাম অনেক ওখানে ছোটোখাটো ফল রয়েছে, তার মধ্যে একটা নিলাম, কারণ এত বড় নিয়ে যাওয়া অনেকটাই কষ্টকর। তো এই ছোট্ট ধরনের একটা কী ফল বলে এটার আমি নাম এক্সাক্ট জানি না, এটা ওজন করলাম। তো এটা ওজন করতে আমার দাম আসলো প্রায় 2.90 ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় 290 টাকার সমান। তো এটা একটা নিয়ে নিলাম। নিয়ে চলুন দেখি আর কিছু নেওয়া যায় কিনা। এই এখানকার এবার নিলাম পেঁয়াজ। এই পেঁয়াজটা 500 গ্রাম পেঁয়াজ আছে। তো কত টাকা ঠিক দাম নিয়েছিল আমি খেয়াল করিনি, এটা অ্যাকচুয়ালি বিলিংটা দেখলেই বোঝা যাবে, কিন্তু সেভাবে দেখা হয়ে ওঠেনি, পরে আপনাদের জানিয়ে দেবো। এখন দিলাম কয়েকটা ললিপপ, ছেলে খুব লজেন্সের বায়না করছিল, তাই এখানে দেখলাম ওজন করে নিতে হবে। তো আমি এখানে বেশ কয়েকটি লজেন্স নিয়ে ওজন করে নিলাম, নিয়ে সেগুলো প্যাকেজিং করে ওর যে বিলিংটা হলো সেটা ওর মধ্যে দিলাম। তো জানি না কতটা হয়েছে, তারপর এর দাম পড়লো প্রায় 2 ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় 200 টাকার সমান। ছেলের হাতে দিলাম, ছেলে তো ভীষণ খুশি। চলুন আর সেভাবে নেওয়ার বলতে আরেকটা দরকারি জিনিস নেওয়ার ছিল, সেটা হলো বাচ্চার ডাইপার। তো এখানে অনেক ধরনের অনেক সাইজের সমস্ত ডাইপারই আছে। আমি দেখে নিলাম আমার ছেলের জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো এখানে একটা নিলাম, 45 পিস প্যান্ট আছে, প্রায় 6.19 ইউরো, মানে ভারতীয় টাকায় 610-15 টাকার সমান। তো আপাতত এইটুকুই, এর বেশি কিছু আরও নেওয়ার ছিল, কেনাকাটা করতে কার না ভালো লাগে, কিন্তু এর বেশি কিছু নিলে সেটা অনেকটা ভার সাপেক্ষ হয়ে যাবে। তো বয়ে নিয়ে যাওয়া আমাদের জন্য অনেকটাই কষ্টকর, যেহেতু আমরা পায়ে হেঁটে এসেছি এবং পায়ে হেঁটে ফিরবো। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখন বিলিং করে নিলাম।